তো হ্যালো ফ্রেন্ডস, তো আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন এটা চেঞ্জার বোর্ড বলতে পারেন। যেটা আপনার তিনটে প্রেসার বোর্ড বা তিনটে ডেক আপনার একসাথে চালানো যাবে পাঞ্চ করে। তো আমি সিস্টেমটা একটু বলে দিই। এখানে দেখতে পাচ্ছেন এ, বি এবং সি, এটা হচ্ছে আপনার বক্স লাইনের জন্য। ঠিক এ, বি, সি এই তিনটের জন্যে ঘাট সিস্টেম যে রাখা আছে চেঞ্জার। তো এখানে আপনার তিনটে ডেক একসাথে বা তিনটে প্রেসার বোর্ড আপনি একসাথে, তার প্রেসার বোর্ড হোক বা ডেক হোক, সেই ডেকের বক্স লাইনটা আপনি যদি এতে দেন, তো সেই ডেকেরই চোং লাইন আপনাকে এখানে এ আপনাকে দিতে হবে। তো এখানে পরপর আপনি তিনটে ডেক অথবা তিনটে প্রেসার বোর্ড আপনি একসাথে পাঞ্চ করে আপনি বাজাতে পারবেন, যখন যেটা খুশি যেদিকে চাইবেন, চোঙ লাইনে হোক বক্স লাইনে হোক, আপনি এখানে নিজের মতো করে আপনি নিজে চালিয়ে নিতে পারবেন। তো সেই সিস্টেমটা এখানে রাখা হয়েছে। এখানে দেখুন 1 নম্বরে দেওয়া আছে, মানে আপনার এতে যদি কোনো প্রেসার বোর্ড বা ডেক যদি এখানে ইন করানো থাকে সেই ডেকের আউটপুটটা, তো সেখানে এখানে এটা আপনি এখানে চুজ করেছেন, চেঞ্জার আপনি এ সে সিলেক্ট করেছেন, মানে আপনার এর আউটপুটটা এ আউটপুটটা আপনার এখান থেকে দেবে। বিএতে যদি কোনো ডেক বা প্রেসার বোর্ড আপনার ইন করানো থাকে, তাহলে আপনাকে যদি আপনি মনে করেন আমি আপনার তিনটে ডেক তিনটে প্রেসার বোর্ড একসাথে চালানো আছে, আপনি যদি মনে করেন আমি বিটা আমি নেবো আউটপুটে, তো আপনাকে সেখানে বি সিলেক্ট করতে হবে। ঠিক হর্ন লাইনের ক্ষেত্রে সেম। তো আমি আউটপুটটা একবার দেখিয়ে দিচ্ছি পেছনটা। এখানে দেখুন এদিকে 10টা আউটপুট আছে, এদিকে আছে আপনার 6টা আউটপুট আছে। তো এটা আপনার বাঁকুড়া যাচ্ছে। তো এরপর এটাও বাঁকুড়া যাবে, তো এটা রেডি হবে, এটাও বাঁকুড়া যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিও এই পর্যন্তই।